1 মিনিট ভিডিওটি দেখুন, আপনিও কান্না করবেন। রাতে মায়ের হাতে রান্না করা খাবার খুব মজা করে খেয়ে রাত 10টায় ঘুমিয়ে গেল ছেলেটি। সকাল গেল, ঘুম থেকে উঠল না। ছেলেটি আরামে ঘুমাবে বলে মা আর ডাকলো না। দুপুর হয়ে গেল, ছেলেটি ঘুম থেকে উঠল না। এবার মা অনেক ডাকলো, তারপরও ছেলেটি উঠল না। মা চলে গেল, একটু পরে আবার আসলো। এবার অনেক ডাকার পরে উঠল না। তারপর মা অনেক বকলো, ছেলেটি তাও উঠল না। এবার মা একটি থাপ্পড় দিল, তাও উঠল না। এবার মা ছেলেটির হাত ধরে টান দিল, কিন্তু ছেলেটির পুরো শরীর নড়ে উঠল। ছেলেটির শরীর পাথরের ন্যায় শক্ত হয়ে গেছে। মা কিছু না বলে চুপ করে রুম থেকে বের হয়ে গেল এবং বাবাকে ডেকে নিয়ে আসলো। বাবা অনেক ডাকার পরেও ছেলেটি উঠল না। এবার বাবা চোখের জল ফেলে বলছে, উঠে আয়, তোকে আর কোনোদিন আমি কিছু বলবো না, যেমন করে থাকতে চাস থাক, তারপর উঠে আয়, তোকে আজকেই ল্যাপটপ কিনে দেব। ছেলেটি অবাক হয়ে দেখছে বাবা এত করুণা করে কোনোদিন বলে না, কিন্তু আজ বলতেছে। ছেলেটি তখন উঠে আসতে চাচ্ছে, কিন্তু কিছুতেই উঠতে পারছে না। এদিকে বাবা নানান রকমের লোভ দেখে বলছে উঠে আসতে। একটু পর ছেলেটির বাড়িতে অনেক মানুষ চলে আসলো। ওদিকে মা কাঁদছে, কেউ বা মাকে সান্ত্বনা দিচ্ছে, আবার কেউ বাবাকে, আবার কেউ ভাই বোনকে নানান কথা বলে বোঝাচ্ছে। একটু পরে কয়েকজন এসে ছেলেটিকে খুব যত্ন করে বিছানা থেকে নামিয়ে লোহার শক্ত খাটিয়ায় শুইয়ে দিল। ছেলেটি তখন কাঁদছে আর বলছে, আমার পিঠে প্রচন্ড ব্যথা লাগছে, নামাও এখান থেকে। কেউ তখন তার কথা শুনলো না। একটু পরে ওই মানুষগুলো গরম পানি নিয়ে এসে ছেলেটার শরীরে কিছুটা পানি ঢেলে দিল। ইস, শরীরটা পুড়ে যাচ্ছে বলে ছেলেটি চিৎকার করলো, কিন্তু ছেলেটির কথা কেউ শুনছে না। ছেলেটিকে পরম যত্নে গরম পানি দিয়ে খুব সুন্দর করে ডলে ডলে ধুচ্ছে। ছেলেটি কাঁদছে আর বলছে, আমাকে আর গরম পানি দিও না, শরীর পুড়ে যাচ্ছে, আর ডলা দিও না, খুব ব্যথা লাগছে। কিন্তু ছেলেটির কথা কেউ শুনলো না। অনেক সময় নিয়ে গোসল করিয়ে ছেলেটির শরীরটি মুছে নিয়ে আসলো বসার জায়গাতে। ছেলেটি তখন খুব খুশি হলো এবং সে ভাবলো আমাকে হয়তো এবার এখানে বসাবে, কিন্তু ওরা না বসিয়ে কাঠের একটা শক্ত খাটে শুইয়ে দিল, একটা চাদরও নিচে দিল না। একটু পরে বাবা, ভাই আরো কয়েকজন মিলে ছেলেটিকে একটা সাদা কাপড় মোড়ালো। মা অনেক আদর করে মুখে হাত বুলাচ্ছে আর কাঁদছে। ছেলেটিকে এত আদর কোনোদিন করেনি তার মা। ছেলেটি তার মাকে অনেক কিছু করে বলছে, তোমরা কান্না থামাও, তুমি কান্না থামাও, কিন্তু কিছুতেই কান্না থামছে না। ছেলেটি অনেক করে বলছে, তোমরা কেঁদো না। মা কিন্তু কিছুতেই শুনছে না ছেলেটির কথা। একটু পর কয়েকজন এসে ছেলেটির পা আর মাথাটা বেঁধে দিল। ছেলেটি কত করে বলছে খুলে দাও বাঁধন, কিন্তু কেউ শুনলো না। মাকে সরিয়ে দিয়ে ছেলেটিকে নিয়ে যেতে লাগলো। মা কিছুতে নিতে দিচ্ছে না ছেলেটিকে। ভাই বোন সব চুপ হয়ে কাঁদছে, কেউ কিছু বলছে না। ছেলেটি কত কিছু করে বলছে আমাকে ডিস্টার্ব করিস না, কিন্তু কেউ কিছু শুনলো না। সবাই কেঁদেই চলছে। একটু বেশি ঘুমালে বাবা বকা দিত, কিন্তু এখন বাবা চুপ করে দাঁড়িয়ে চোখের পানি মুছতেছে। একটা বকাও দিল না বাবা। মাকে জোর করে সরিয়ে দিয়ে কয়েকজন ছেলেটিকে নিয়ে অনেক মানুষের সামনে শুয়ে দিল একটা ছায়ায়। তারপরেই ছেলেটির জানাজা পড়ানো হলো। জানাজা শেষ করে নিয়ে গেল ছেলেটিকে। একটু দূরে একটা মাটির গর্ত করে রেখেছে। বাবা আর ভাই দুজন মিলে মাটির গর্তে নেমে ছেলেটিকে কোলে তুলে নিয়ে ওই মাটির গর্তে শুইয়ে দিল। একটা বালিশ বা চাদর কিছুই দিল না, একটা লাইটও দিল না। ছেলেটির পা এবং মাথার কাছের বাঁধনগুলো খুলে দিয়ে উপরে খুব তাড়াহুড়া করে কাঁচা বাঁশ দিয়ে ঢেকে দিল। তার উপরে আরো কত কি দিল।
ছেলেটি কিছুই দেখতে পাচ্ছে না। যতই সময় যাচ্ছে মাটির গর্তটা ঠিক ততটাই অন্ধকার হয়ে যাচ্ছে। ছেলেটি চিৎকার করছে আর বলছে, আমাকে এখান থেকে বের করো, আমার খুব ভয় করছে, আমি কিছু দেখতে পারছি না। একটু পরেই ছেলেটির উপর মাটি চাপা দিয়ে সবাই চলে যাচ্ছে। ছেলেটি ডাকছে আর বলছে, আমাকে একা রেখে যেও না। না, কেউ শুনল না ছেলেটির কথা। স্বার্থপরের মতো সবাই চলে গেল। কি ভাবছেন? এটা কিন্তু অনেক শিক্ষামূলক একটি গল্প। একবার ভেবে দেখুন তো, জীবনে আর কত রং তামাশা করার বাকি আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে জানার এবং বোঝার তৌফিক দান করুন। আমিন।